চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে।
হলে হলে খবর দে, চাঁদাবাজের কবর দে! হলে হলে খবর দে, চাঁদাবাজের কবর দে!
আপনার ব্যর্থতার কারণে এতগুলো হত্যাকাণ্ড হয়েছে, এতগুলো হয়েছে স্যার আর কি।
কি কারণে দায়? কি কারণে দায়?
আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারেন নাই স্যার। আপনি ছিনতাইকারীদের বাসকারা পাইকারি দিয়ে দেন, আপনি মাদক সেবনকারীদের।
তুমি প্রমাণ দাও, তুমি কথা ঠিক মতো বলবা।
না স্যার,
Don't cross limit.
না, অবশ্যই।
চাঁদাবাজের তকমা দিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। কেউ যদি কোনো প্রকার মিথ্যা কল্পিত অভিযোগের ভিত্তিতে কোনো মব তৈরি করার চেষ্টা করে, সেটি বিগত দিনে আমরা যে নীরবভাবে প্রত্যেকটি ঘটনা সহ্য করেছি, আগামী দিনে আমরা কোনো নীরবভাবে কোনো ঘটনা সহ্য করব না।
কিন্তু আমরা দেখতে পেলাম যে তারেক রহমান সাহেব এসে বললেন I have a plan, R I have a প্ল্যানের পর থেকে আমরা দেখতে পেলাম যে কতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হলো। আমরা I have a plan বলার পর দেখতে পেলাম জায়গায় জায়গায় চাঁদাবাজি হচ্ছে।
হলে হলে খবর দে, চাঁদাবাজের কবর দে! আবারও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাবিতে চাঁদাবাজের অভিযোগ ঘিরে মুখোমুখি ডাকসু ছাত্রদল। ভ্রাম্যমাণ dokan ucched ও ভাঙচুর নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। প্রশাসনের ৪ সদস্যের তদন্ত কমিটি, দ্রুত প্রতিবেদন জমার নির্দেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এবং ভিডিওচিত্র প্রদর্শন করে সংবাদ সম্মেলন করলেন ডাকসুর তিন নেতা। হঠাৎ কি ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়? চলুন জেনে আসি বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিরুদ্ধে ক্যাম্পাসে চাঁদাবাজি, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ তুলে প্রজেক্টরের মাধ্যমে ভিডিওচিত্র প্রদর্শন করে সংবাদ সম্মেলন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের তিন নেতা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভিডিওটি প্রদর্শন করেন ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ এবং কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা। সংবাদ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, আজকের এই ভিডিও প্রদর্শনীর উদ্দেশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে চাঁদাবাজি মুক্ত করা। ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের মস্তিষ্ক। এখান থেকে যদি চাঁদাবাজ, সন্ত্রাস ও টেন্ডারবাজ মুক্ত করা যায়, তাহলে সারা দেশ থেকেও এসব অপসংস্কৃতি দূর করা সম্ভব। দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যে চাঁদাবাজি চলছে তার তথ্য প্রমাণসহ সত্য উন্মোচনের লক্ষ্যেই আজকের এই আয়োজন। তিনি আরও বলেন, গতকাল রাতে চাঁদাবাজির তথ্য প্রকাশের পর থেকেই ভিন্ন পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চলছে। যেসব সংগঠনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা যদি দায়িত্বশীল হতো তাহলে নিজেদের মধ্যে তদন্ত করে ব্যবস্থা নিত। কিন্তু আমরা দেখছি ছাত্রদল এসব ঘটনার পক্ষে ডিফেন্স দিতে শুরু করেছে। নিজের দলকে চাঁদাবাজি মুক্ত না করে উল্টো অভিযোগ তুলে বিষয়টিকে হাস্যকর করে তুলছে।
ডাকসু নেতারা দাবি করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিতে যে ভাঙচুর ও অগ্নিসংযোগের দৃশ্য দেখা গেছে, সেটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে চলমান চাঁদাবাজির একটি উদাহরণ মাত্র। উল্লেখ্য, গত মধ্যরাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসু নেতা, ছাত্রদল নেতা এবং জাতীয় শক্তির নেতাদের মধ্যে পরস্পর বিরোধী অভিযোগ ও পাল্টা অভিযোগের সৃষ্টি হয়। ভিডিওটিতে দেখা যায়, কয়েকজন শিক্ষার্থী একটি ভ্রাম্যমাণ স্ট্রিট ফুড কার্টে হাতুড়ি দিয়ে ভাঙচুর করছেন এবং পরে সেটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাসে উভয় পক্ষ পাল্টাপাল্টি প্রতিবাদ কর্মসূচিও পালন করে। এর আগে বণিক বার্তায় কর্মরত সাংবাদিক মোহাম্মদ মুহাইমিনুল ইসলাম তার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি পোস্ট করে লেখেন, চাঁদাবাজির খবর প্রকাশ করায় ক্ষুব্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কর্মীরা একটি দোকানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। এ বিষয়ে তিনি the business স্ট্যান্ডার্ডকে জানান, তার কাছে অভিযোগের পক্ষে প্রমাণ রয়েছে। ভাইরাল হওয়া ওই পোস্টে ঘটনাস্থল হিসেবে টিএসসি এলাকা উল্লেখ করা হলেও ঘটনার নির্দিষ্ট তারিখ উল্লেখ ছিল না। পরে ডাকসু কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে জানান, ঘটনাটি গত ২৭শে ডিসেম্বরের। সর্বমিত্র চাকমা দাবি করেন, এই ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় পাঁচজন শিক্ষার্থী জড়িত। অভিযুক্তদের মধ্যে রয়েছেন বিজয় ৭১ হল শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাইদ হাসান সাদ, বিলুপ্ত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক সদস্য সানাউল্লাহ সানি, উমামা ফাতেমা প্যানেল থেকে ডাকসু কার্যনির্বাহী সদস্য পদ প্রার্থী আবিদ আবদুল্লাহ এবং সূর্যসেন হল ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কাউসার মাহমুদ। তিনি আরও দাবি করেন, আবিদ ও সাদের অধীনে কাজ করা এক দোকান পরিচালনাকারী লাভ ভাগাভাগির বিষয়টি স্বীকার করেছেন। এ সংক্রান্ত একটি সংক্ষিপ্ত ভিডিও ক্লিপও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনও পাওয়া যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে ভ্রাম্যমাণ ও ক্ষুদ্র দোকানকে কেন্দ্র করে চাঁদাবাজি, ভাঙচুর ও উচ্ছেদের অভিযোগে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুখোমুখি দাঁড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। পাল্টাপাল্টি অভিযোগ ও বিক্ষোভের প্রেক্ষাপটে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগগুলির সত্যতা যাচাই করে দ্রুত প্রতিবেদন জমার নির্দেশ দেওয়া হয়েছে তদন্ত কমিটিকে। তদন্ত কমিটি গঠন, নেতৃত্বে প্রক্টোরিয়াল কর্মকর্তারা। সহকারী প্রক্টর প্রফেসর ড মোহাম্মদ মিরাজ কুবাদ চৌধুরীকে আহ্বায়ক করে গঠিত তদন্ত কমিটিতে সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন সহকারী প্রক্টর প্রফেসর ড শান্টু বড়ুয়া। কমিটির আরেক সদস্য হিসেবে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত এস্টেট ম্যানেজার মিসেস ফাতেমা বিনতে মুস্তাফা। প্রশাসনের একাধিক সূত্র জানিয়েছে, তদন্তে ভাঙচুর, উচ্ছেদ, চাঁদাবাজির অভিযোগ এবং সংশ্লিষ্ট ভিডিও ও ডকুমেন্ট যাচাই করা হবে। ডাকসুর অভিযোগ, চাঁদাবাজি ও ভয়ভীতি তৈরি করা হচ্ছে।
রাতে ক্যাম্পাসে দোকান ভাঙচুর ও উচ্ছেদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিকে কেন্দ্র করে ডাকসু ও বিভিন্ন হল সংসদের নেতারা বিক্ষোভ করেন এবং ছাত্রদলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলেন। সমাবেশে ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, তারেক রহমান যখন বলেছিলেন I have a plan, তারপর থেকেই হত্যাকাণ্ড, চাঁদাবাজি আর গ্রুপে গ্রুপে সংঘর্ষ দেখা যাচ্ছে। তিনি সরাসরি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেন, আপনার দলের চাঁদাবাজদের থামান, না হলে ছাত্রলীগকে যেভাবে বিতাড়িত করা হয়েছিল সেভাবেই ছাত্র জনতা এদেরও বিতাড়িত করবে। জুলাই অভ্যুত্থানের পর আমরা আর কোনো চাঁদাবাজি দেখতে চাই না। ডাকসুর পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ না হলে প্রশাসন ও রাজনৈতিক নেতৃত্বকে দায়ী করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। ছাত্রদলের পাল্টা অভিযোগ, মিথ্যা প্রোপাগান্ডা ও মব তৈরির চেষ্টা। বেলা 11টার দিকে প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দাখিল করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ সংগঠনের শীর্ষ নেতারা। অভিযোগপত্রে ছাত্রদল দাবি করে, সেপ্টেম্বর মাসে বিতর্কিত ডাকসু নির্বাচনের পর থেকে কিছু ডাকসু প্রতিনিধি প্রশাসনের একাংশের যোগসাজশে চাঁদাবাজির একটি সিন্ডিকেট গড়ে তুলেছে। সিন্ডিকেটের বাইরে থাকা দোকানগুলোকে ভাঙচুর ও উচ্ছেদ করা হচ্ছে এবং এর দায়ে রাজনৈতিকভাবে ছাত্রদলের ওপর চাপানো হচ্ছে। ছাত্রদলের অভিযোগে বলা হয়, প্রায় ১.৫ মাস আগের একটি ভিন্ন পরিস্থিতির ভিডিও কাটছাট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পরিকল্পিতভাবে সহিংসতা ও মব তৈরির চেষ্টা করা হয়েছে। শান্ত পরিবেশ নষ্ট করার ষড়যন্ত্র, ছাত্রদলের দাবি। সংবাদ সম্মেলনে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নাম ব্যবহার করে পরিকল্পিতভাবে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ ছড়ানো হচ্ছে। সামনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে গণজোয়ার তৈরি হয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করতেই পুরনো ঘটনাকে নতুন করে সামনে আনা হয়েছে। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভ্রাম্যমাণ দোকানগুলো কিভাবে পরিচালিত হচ্ছে, কারা জড়িত তা জানতেই আমরা প্রশাসনের কাছে গেছি। কিছু তথাকথিত শিক্ষার্থী রাতের আঁধারে ইস্যু তৈরি করে বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য নষ্ট করছেন। ছাত্রদল দাবি করে, তদন্তে তাদের কোনো নেতাকর্মীর সংশ্লিষ্টতা প্রমাণিত হলে সংগঠন নিজেরাই ব্যবস্থা নিতে প্রস্তুত। ডকুমেন্টারি প্রদর্শন, নাম প্রকাশ করে অভিযোগ। এদিকে দুপুর 12টার দিকে মধুর ক্যান্টিনে ডাকসুর উদ্যোগে বড় পর্দায় চাঁদাবাজি সংক্রান্ত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এতে ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়। ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, আমরা কারও পতন চাই না, সংশোধন চাই। যদি রাজনৈতিক দলগুলি দায়িত্বশীল হতো তাহলে নিজের দলের ভেতরেই ব্যবস্থা নিত। ডাকসুর আরেক নেতা সর্বমিত্র চাকমা অভিযোগ করেন, দোকান প্রতিষ্ঠিত হলে দৈনিক ৫০০ থেকে ১,০০০ টাকা আদায়ের পরিকল্পনা ছিল। তিনি কয়েকজন ছাত্রদল নেতার নামও প্রকাশ করেন। ক্যাম্পাসে উত্তেজনা, প্রশাসনের দিকে তাকিয়ে সবাই। এই ঘটনার জেরে ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। দুই পক্ষই তদন্ত কমিটির দিকে তাকিয়ে রয়েছে। প্রশাসনের নিরপেক্ষ ও দ্রুত তদন্তই পরিস্থিতি শান্ত করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
বিশ্লেষকদের মতে, ঢাবির মতো শিক্ষাঙ্গনে রাজনৈতিক সংঘাত ও চাঁদাবাজির অভিযোগ বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তির জন্য মারাত্মক হুমকি। এখন প্রশাসনের ভূমিকা হবে নির্ধারণী।